ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ সুলতান মাহমুদ বাবু ব্যাপক গণসংযোগ ও পথসভা করেছেন। মঙ্গলবার বিকেলে দুইটায় চরপুটিমারি ইউনিয়নের দক্ষিণ শাখার তিনটি ওয়ার্ডে ছয়টি নির্বাচনী পথসভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ডিগ্রির চর সুরজ মিয়ার সততা বাজারে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে বাবু বলেন, সবার আগে বাংলাদেশ, বারো তারিখ সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন। তিনি ভোটারদের সকাল ছয়টা থেকে ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত কেন্দ্রে উপস্থিত থাকার আহ্বান জানান। সভায় সভাপতিত্ব করেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হারুন খলিফা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব। এছাড়া বক্তব্য দেন নবী নওয়াজ খান লোহানী বিপুল সহ দল ও অঙ্গ সংগঠনের নেতারা। কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ ভোটার অংশ নেন।
এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি।
উপেক্ষা করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তখনই বুঝেছি ধানের শীষ ছাড়া এখানে আর কোনো জায়গা নেই।
এই এলাকার মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসে, এই এলাকার মানুষ সুলতান মাহমুদ বাবু ভাইকে ভালোবাসে, যার জ্বলন্ত সাক্ষী ইতিমধ্যে বিগত বিভিন্ন নির্বাচনে আপনারা তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। আপনারা এই এলাকার মানুষ আমাদের সঙ্গে সবসময় থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন।
ইসলামপুরে এক লক্ষ সাঁইত্রিশ হাজার নারী ভোটার। আমরা পাঁচ বছর ধরে এই কার্ডগুলা দিব, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। শুনবেন ওই ইউনিয়নে দিছে, ওই ইউনিয়নে দিছে, কিন্তু আপনারা ধৈর্য হারা হবেন না। সব ইউনিয়নে আমি এই কার্ডগুলো পৌঁছায় দিব।
ভালোবাসেন এবং মহব্বত করেন, এই জন্য এই চরপুটিমারির প্রতি উনার আস্থা আছে বিধায় আমাদের এখানে উনি কম আসেন। আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছে, ছাত্র দল, যুব দল এবং বিএনপি সহ সকলে আমরা ঐক্যবদ্ধ ভাবে এখানে কাজ করতেছি। আমরা একটি কথা এমপি মহোদয়কে বলেছি, সেটি হলো আমরা গাইবান্ধার চেয়ে ইনশাল্লাহ চরপুটিমারি গাইবান্ধার চেয়ে গাইবান্ধার চেয়েও সর্বোচ্চ ভোট বেশি দিয়ে আমরা ইনশাল্লাহ সামনে জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারিতে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব।